মন মজাইয়া সখী আমার রইলি রে কোন দূরে, পাই না তোরে খুঁজে রে হায় সারা শহর ঘুরে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আবার আপনাদের মাঝে হাজির হলাম আমি মিষ্টি মায়া। আজকে সেই কুমিল্লা থেকে আগত সেই স্বপ্না দেখা যাক আজকে আপনাদের মাঝে কি গান উপহার দেয়। স্বপ্না, আজকে তুমি দর্শকদের মাঝে কি গান উপহার দিচ্ছ?
মায়া লাগাইছে সখী পাগল বানাইছে।
দর্শক মণ্ডলী, আর দেরি নয়, চলুন, এত সুন্দর একটা গান আর মিস করা যাবে না। চলুন তাহলে গানটা শুনে আসি। আচ্ছা আপু, তুমি গানটা শুরু করো।
মায়া লাগাইছে রে সখী পাগল বানাইছে, মন মজাইয়া সখী আমার রইলি রে কোন দূরে, পাই না তোরে খুঁজে রে হায় সারা শহর ঘুরে। মন মজাইয়া সখী আমার রইলি রে কোন দূরে, পাই না তোরে খুঁজে রে হায় সারা শহর ঘুরে। তুই এমন কেন করলি, কার মায়াতে পড়লি, এমন কেন করলি, কার মায়াতে পড়লি, তোরে আমি ভুলবো কি করে। মায়া লাগাইছে সখী মায়া লাগাইছে, মায়া লাগাইছে সখী মায়া লাগাইছে। বলেছিলি থাকবি পাশে সারা জনম ভর, কোন বা সুখের লাইগা রে তুই হইয়া গেলি পর। এত পাগল হইছি মনে লয় না বাড়ি ঘর, বড়ই নষ্ট হইছি রে সখী প্রেমে পইরা তো। তুই নিষ্ঠুর পাষাণ কেন করলি অভিমান, তুই নিষ্ঠুর পাষাণ কেন করলি অভিমান, এই জনমে ভুলব না তরে।
মায়া লাগাইছে সখী, মায়া লাগাইছে, মায়া লাগাইছে সখী, মায়া লাগাইছে, মায়া লাগাইছে রে
সখী পাগল বানাইছে। দর্শক মণ্ডলী, গানটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্স ফাঁকা আছে, কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করলে পরবর্তী গানটি সবার প্রথমে আপনার কাছে পৌঁছাবে। তো দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম।